হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কেমন আশা করি সবাই খুবই ভালো আছো। Subhas cycle mechanic তোমাদেরকেও অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। দিয়ে আজকের একটা নতুন কাজ শুরু করব, যেটা হচ্ছে থ্রি এইটের টায়ার কীভাবে লাগানো হয়। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর ভিডিওটাকে পুরোটা দেখবে এবং টেনে টেনে কেউ দেখবে না। যেটা আমি আজকের ওর সামনে চেকার টায়ারটাকে চেঞ্জ করব, নতুন টায়ার লাগাবো। আর থ্রি এইট যেটা হয় তোমার সরু সরু চাকার উপরে কাজ হয়, ওর পোক্স ওর রিংয়ের পোক্সটা থাকে ছত্রিশ পিস, আর হবসটাও ছত্রিশ পিসের ফুটো থাকে, রিংয়ে পোক্সগুলো থাকে ছত্রিশ পিস। তা এটার টায়ারটা একটু একটু সরু হয়, এ সরু চাকা আমরা বলে থাকি, আর আমরা বলি থ্রি এইট। তার টায়ারটাকে খুলবো। তা বন্ধুরা সবাই একটু সাপোর্ট করো এবং ভালোবাসা দিও, পাশে না থাকলে কিচ্ছু হবে না। তা এখন আমি সাইকেলের চাকাটাকে টায়ারটাকে বের করব। সাইকেলের চাকাটা আমার খোলা হয়ে গেছে, তার টায়ারটাকে এখন আমি বের করে নিচ্ছি। টায়ার টায়ারটাকে বার করার জন্য দুটো টায়ার লেভেল প্রয়োজন, তা দুটো টায়ার লেভেলটাকে দিয়ে টায়ারটাকে খুলছি। আর খোলার সময় একটা কথা খেয়াল রাখবে, খোলার সময় অনেকে টিউটাকে ক্ষতি করে দেয় এবং টিউটাকে কেটে দেয়। টায়ার টায়ার যে খোলা হয় যে লেবারটা থাকে ওটা দিয়ে কেটে যাওয়ার সম্ভাবনা অনেক সময় থাকে। তা ওটাকে খোলার সময় একটু সাবধানে খুলবে এবং লাগানোর সময়ও ওটাকে খুবই সাবধানে লাগাতে হয়। তাই আমি এখন টায়ারটাকে বের করে নিচ্ছি। টায়ারটাকে বের করে নিলাম। তা ওটা ছিল পুরাতন টায়ার, তা আরেকটা টায়ার দিচ্ছি। ওই টায়ারটা যে দিচ্ছি এটা হচ্ছে লাইলন টায়ার, খুবই ভালো টায়ার। আর টায়ারগুলো লাগালে তোমরা অবশ্যই একটা খেয়াল রাখবে, বিভিন্ন রকমের কোম্পানি থাকে এবং বিভিন্ন রকমের দাম থাকে। তা একটা কথা বুঝবে বন্ধুরা, দাম যেটা বেশি পড়বে অবশ্যই মালের কোয়ালিটি ভালো হবে। আর একটা কথা দেখবে, একটু লাইলন টায়ারগুলো নেওয়ার চেষ্টা করবে। লাইলন টায়ার কোনগুলো হয়, রেলসন আছে, তোমার বেডরক আছে, বেডরকের সেভেন স্টার বডিগার্ড, বিভিন্ন রকমের কোম্পানির মাল থাকে, নোনা এবং বিভিন্ন কোয়ালিটির মাল আছে, বিভিন্ন আইটেমের থাকে। এবং আমরা যেগুলো ওই বেশিরভাগ লোককে দিই, যেটা হচ্ছে র্যালসন কোম্পানি এবং অথবা তোমার বেডরক কোম্পানি, এরকম আমরা কাস্টমারকে দিই। জানা থাকে আমাদের যে এই মালটা একটু চলে ভালো, অনেক দিন লাস্টিং করে, তা ওই জন্য ওই মালগুলো আমরা তুলে রাখি।
তা এখন আমার টিউটাকে দেখলাম, টিউটাতে একটা লিক পড়েছে, তা ওই লিকটাকে আমি বানিয়ে দেবো, পাংচারটাকে বানিয়ে দিচ্ছি। তা পাংচারটাকে বানানো হওয়ার পর পুরাতন টিউ, টিউটা কিন্তু আমি নতুন দিচ্ছি না, টিউটা অলরেডি একটু ভালো আছে, তা যা আছে সামনের চাকার পক্ষে চলবে, কারণ আমাকে।